আচ্ছা, একজনের লাইভ দেখলাম, সেই লাইভের হচ্ছে কিছু অ্যান্সার আমি দেই। সে খুব সুন্দরভাবে বলল আমাদের বাসায় প্রত্যেকটা জিনিসের উপরে তার অধিকার, কেন সে আমাদের সাথে তখন ভিডিও করছে। আচ্ছা, তাহলে প্রত্যেকটা জিনিসের উপর যদি অধিকার হয়, আমাদের লোনের উপরেও তো তার দায়িত্ব, তার দেওয়া উচিত, তাই না? কারণ শাড়ির দোকান থেকে শাড়ি সেও নিছে, ড্রেসের দোকান থেকে ড্রেস সেও নিছে, জুতার দোকান থেকে জুতা সেও নিছে, তারপরে আন্ডারওয়্যারের দোকান থেকে আন্ডারওয়্যার সেও নিছে। তাহলে পরছে সে, ফুটানি করছে সে, সব টাকা আমি একা কেন দিব? তো সব কিছুর উপরে যদি ভাগ থাকে, ফার্নিচার যখন কেনা হয়েছে, খাটে ঘুমাইছে সে, তারপর হচ্ছে আলমারিতে কাপড় চোপড় রাখছে সে, ড্রেসিং টেবিলে সাজছে সে, সব কিছুই করছে, সব কিছুতেই তার অধিকার। তাহলে এখন টাকা কেন আমি একা দিব? কেন সে ফিফটি পার্সেন্ট টাকা দিবে না? সমান সমান যদি সব অধিকার হয় তাহলে সমান সমান ভাগ কেন হবে না? মানে ফুটানি করে গেছে, গাড়িতে ঘুরে গেছে, ফোন চালায় গেছে, সব কিছু করে গেছে। এখন যখন আমরা একটা প্রবলেমে পড়ছি, এখন সবকিছু দিব আমরা, টাকা পয়সা লেনদেন সব দিব আমরা, কিন্তু তাকে সেই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। মানে লজ্জা লাগে না এগুলো বলতে, যে এই বাসার প্রত্যেকটা জিনিসের উপরে তার অধিকার? যা।
এটা মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি পানি। হ্যাঁ, মিষ্টি পানি নিব।